যখন রোজা তখনও আমরা ওই গ্রামে গ্রামে ঘুরছি। তো আমি তো ওই যে রাতে ওইখানে যেতাম ওই আমার কাকার বাড়িতে, আর দিনের বেলায় ওলট ওলট করে থাকতাম আর কি যেখানে যেটা। কিন্তু ওই সময় আমাদের বাড়িতে রাজাকার আসে, আমাদের গ্রামের বাড়িতে। তো বাড়িতে আসলে কেউই ছিল না, আমরা তো থাকিই নাই, আমার ভাইও চলে গেছে, আমার ছোটো ভাইটা আর আমি এরকম আসা যাওয়া করতাম। তো রাজাকার আসলো, রাজাকার এসে রোজা তো, তো আমার মা মা আর আমার দাদির রান্না, ছোট্ট একটা হাঁড়িতে কটা ভাত আর একটা কড়াইয়ে একটু ডাল আর কি শাক পাতা এরকম রান্না ছিল। ওরা ঢাকনা উঠে উঠে মা যে বলে যে আমাদের বাড়িতে কেউ নেই, এবং মা ওদেরকে চার্জ করছে যে আমার হাজবেন্ড আমার ছেলে কোথায়, তোমরা আমাকে খুঁজে দাও, আমি তো তাদের খোঁজ জানি না, আমাকে খুঁজে দাও, আমি তো আমি না খেয়ে মরতেছি, এই যে দেখো রোজ এই যে ভাত ভাত দেখো কয়জনার দেখো।
আর তখন কি নানা আর মামা যুদ্ধে?
এক হ্যাঁ, তারা সুন্দরবনের ওই যুদ্ধে। তো দেখো তখন ওই যে আম্মা তার আমাদের হ্যাজাক লাইট, তারপরে বিশেষ বিশেষ যে জিনিসগুলো, টর্চ লাইট, তারপরে অল্প কিছু, এবং আব্বা সুন্দরবনে যে টাকা পাঠাইছে সেই টাকা আমরা খরচ করতে পারছিলাম না, বাজার করতে পারতেছিলাম না। কারণ কি, যদি দেখে যে আমরা বাজার করি তখনই বলবে যে তোমরা টাকা পাইলে কোথায়, এই টাকা কে দিচ্ছে, হয়তো এইটা জানাজানি হয়ে যাবে, বাজারে যাবে, তখন ভাববে যে মানে এরকম একটা পরিস্থিতি গেছে। টাকা তখন আছে, আব্বা পাঠাইছে, কিন্তু আমরা খরচ করতে পারছি না, ওই শুধু নোনা ভাত খাই বা আতপ চালের ভাতটা খাচ্ছি এরকম। আর ওই সে বেড়ার, হ্যাঁ রাজাকারদের ভয়, ওরা আসছে তো, কিন্তু ওরা দরজা টরজা ওই যে মাকড়সার জাল, আব্বার যে বুদ্ধিটা ওইটা কাজে লাগছে, যে তখন ওরা বুঝতে পারছে যে না এ বাড়িতে লোক এই ঘরে লোক থাকে না, মানে সেরকম একটা মানে ই ছিল, ধুলা পড়া সমস্ত ফার্নিচার সব ধুলা পড়া।
মানে রাজাকারদের ভয়ে।
আমরা তো থাকতাম পাশের ঘরে, ওরা আর ওই ঘরে আর যায় নাই। তো এইভাবে জীবনটা আল্লাহ তাআলা বাঁচাইছে, আল্লাহ আল্লাহই ই করে দিচ্ছে। এই তো মানে এর অনেক অনেক কাহিনী আছে, বললে শেষ হবে না, তো যেটুক মনে আছে সেটুকুই বলছি। একা থাকলে অনেক কিছুই মনে হয়।